শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
নিয়ে যাবে দাসী।
না মালা না, তুমি এই সুন্দর জীবনটা আমার সাথে মিশিয়ে নষ্ট করো না মালা। আমি চলে যাব মালা, আমি যে চলে যাব।
আমাকে ছাড়িয়া স্বামী
না মালা না।
কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাবে।
গেছে স্কুলেতে, কিন্তু স্কুল তো কখন ছুটি হয়েছে।
আয়শা, কাশেম কি স্কুল থেকে ফিরে আসেনি?
স্বামী। না স্বামী, কাশেম এখনো স্কুল থেকে ফিরে আসেনি।
শোনো আয়শা, তোমাকে একটি কথা বলি। আমি লোকমুখে শুনতে পারলাম কাশেম নাকি সে যদি মালার সাথে প্রেম ভালোবাসা করেছে। সত্যি যদি তাই হয়ে থাকে আয়শা, তাহলে তুমি দেখে নিও ওই পরের ছেলের জন্য আমাদের একদিন জীবন দিতে হবে।
স্বামী, হে কি বলছেন স্বামী? কাশেম পরের ছেলে, কিন্তু কাশেমকে যে আমি মাতৃস্নেহে বড় করেছি স্বামী, মানুষের মতো করে মানুষ করেছি।
জানি আয়শা, জানি।
আপনি তাকে পরের ছেলে বললেন স্বামী।
আয়শা, এ কথাটা শুনে তুমি অত্যন্ত দুঃখ পেয়েছ তাই তো? কিন্তু আয়শা, একটি কথা ভেবে দেখো, আমরা হয়েছি গরিব, আর সে যদি মালা হচ্ছে এই রাজ্যের বাদশা আমির শাহর একমাত্র কন্যা। তাই তোমার ছেলেকে সাবধান করে দেবে, আর কোনোদিন যেন মালার সাথে মেলামেশা করতে না যায়।
মালিক সর্দার, বাড়ি আসো।
আরে সিপাহসালা গোলাম খাজি, হঠাৎ এই গরিবের বাড়িতে আসুন, বসুন।
না, বসতে আমি আসিনি।
তবে
বাদশাহ হজরের রাজাদেশ আমি তোমাকে জানিয়ে দেবার জন্য।
বাদশাহ আমির শাহ আপনাকে এমন কি হুকুম করেছে যার জন্যে আপনি পায়ে হেঁটে এই গরিব মালিক সর্দারের বাড়ি পর্যন্ত এসেছেন?
শোনো মালিক সর্দার, আজ থেকে 20 বছর পূর্বে তুমি আমি বাদশাহ আমি সহ কালীবনে শিকার করতে গিয়েছিলাম, সে কথাটি কি তোমার মনে আছে?
আছে,
সেখানে একটি করিয়ে সন্তান মেয়ে বাদশাহ হজর তোমাকে দান করেছিল, তাও কি তোমার মনে আছে?
অবশ্যই মনে আছে।
বাদশাহ হজরের হাকাম এই মুহূর্তে তোমার পালিত সন্তান আবু কাসেমকে তোমার বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে।
গোলাম খা, গোলাম খা, গোলাম খা, একটি বারের জন্য কি আমি জানতে পারিবি আমার একমাত্র সন্তান আবু কাসেম এমন কি অপরাধ করেছে যার জন্য জাহাপনার হক তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে?
মালিক সর্দার, মালিক সর্দার,
বিনা অপরাধে আমি আমার সন্তানকে বাড়ি থেকে তাড়িয়ে দেব না। আমি শুধু জানতে চাই আমার সন্তানের অপরাধটা কি?
এই মালিক সর্দার, সেই কৈফিয়ত আমি তোমার কাছে দেব না। কৈফিয়তে চাইতে হয় তুমি বাদশাহ হুজুরের কাছে গিয়ে যাও। বলো বলো মালিক সর্দার, তোমার ওই পালিত সন্তান আবু কাসেমকে তোমার বাড়ি থেকে তাড়িয়ে দেবে কিনা?
গোলাম খা, না,
মালিক সর্দার,
গোলাম খাম, কৈফত যদি তুমি না দাও তাহলে মালিক সর্দারের বাড়ি থেকে তুমি বেরিয়েও যেতে পারবে না। কৈফিয়ত তোমাকে দিয়ে যেতেই হবে।
এই মালিক সর্দার, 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 সামান্য লাঠিয়ালের সন্তান হয়ে বাদশাহ যাদের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা করেছে, এটা কি তার অন্যায় নয়?
এই গোলাম খা, এই গোলাম খা, এই চুপ, এই না, এটা কোনো অন্যায় নয়। প্রেম প্রীতি ভালোবাসা স্বর্গীয় প্রেম করেছিল ইসব জুলেখা শ্রী ফরহাদ চণ্ডীদাস রজকিনী, ওরা যদি কোনো অন্যায় করে না থাকে, সত্যি যদি আমার সন্তান আবু কাসেম যদি মালাকে সত্যিকারের ভালোবেসে থাকে তাহলে সে কোনো অন্যায় করেনি।
এই মালিক সর্দার, বাদশাহ হুজুরের হুকুম তুমি যদি অবনত মস্তকে পালন না করো তাহলে তোমার ভবিষ্যৎ ভালো হবে না।
হ্যালো আব্বা, আব্বা, আমি বহির বাড়ি থেকে শুনতে পারলাম কে যেন বলল ভবিষ্যতে ভালো হবে না।
ও কিছু নয় বাবা, এদিকে এসো। আমি সিপাহসালার গোলামকার সাথে রাজনীতি ব্যাপারে দু একটি কথা বলছি, তুমি খেয়ে দিয়ে স্কুলে চলে যাও।
আচ্ছা আচ্ছা
আয়শা, ওকে নিয়ে যাও।
আব্বা, আমি এবার পরীক্ষাতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি।
তাই নাকি?
হ্যাঁ
আমি জানি আমার সন্তান পরীক্ষায় ফার্স্ট ক্লাস পাস করবেই আয়শা।
আব্বা, এবার আমি আপনাকে একটি পাঞ্জাবি কিনে দেব আর মাকে একটি বেনারসি শাড়ি কিনে দেব।
তাই নাকি? বাহ বাবা,
বুঝি?
হ্যাঁ
ঠিক আছে বাবা কাশেম, তুমি টাকা কোথায় পাবে?
আম্মা, টাকা না চিন্তা করছো কেন? আব্বা দেবে।
<laughs> তোমার বাবা দিবে, আর সেই টাকা দিয়ে তুমি আমাকে শাড়ি কিনে দেবে।
হ্যাঁ
আচ্ছা বেশ, আমি বুঝতে পেরেছি।
আম্মা, হ্যাঁ হ্যাঁ, বড্ড ক্ষুধা লেগেছে।
এখন চলো খাবার খাবে।
চলো চলো।
এ কি সেনাপতি, এই গরিবের বাড়িতে হাতির পাড়া। যাই হোক, এসে যখন পড়েছেন চলুন আমার সাথে এই গরিবের বাড়িতে দুটো শাক ভাত খাবেন।
আমি তোদের বাড়িতে এসেছি বলে আমি খাবো শাকে ভাত, আমি খাবো রাজভোগ।
কাশেম, যাও বাবা যাও, তুমি খেয়ে দিয়ে স্কুলে চলে যাও। আয়েশা, ওকে নিয়ে যাও।
ঠিক আছে আম্মা হুজুর, তাই চলেন।
শুনুন সেনাপতি গোলাম খা, আপনি আপনার বাদশাকে গিয়ে বলে দিবেন যে স্বপ্ন সে দেখেছে সেই স্বপ্ন তার কোনোদিন পূর্ণ হবে না।
আই মালিক সর্দার, তোমার যে গিন্নি কথাটা বলেছে সেই কথাটা বাদ দিয়ে আমি তোমাকে আবার বলছি, বলো তুমি বাচ্চা হজরের হুকুম আবালত মস্তকে পালন করবে কিনা?
বলো। গোলাম খান, কি বলবো গোলাম খাব, তোমার হয়তো জানা নেই, মিশরের মহাবীর মালিক সর্দার মুখে যা বলে কাজও ঠিক তাই করে। তাই তুমি তোমার প্রভু বাদশাহ মীর শাহকে বলবে, মালিক সর্দার তার সুরে বলে দিয়েছে, মালিক সর্দার যতদিন এই পৃথিবীর বুকে বেঁচে থাকবে ততদিন আবু কাসেম এই বাড়িতেই থাকবে মালিক সর্দারের সন্তান হিসেবে।
এই মালিক সর্দার,
বেরিয়ে যাও
এই মালিক সর্দার, আজ আমি তোমার বাড়িতে এসেছি বলে তুমি আমাকে বেজ্জতি করলে। এটা যদি তোমার বাড়ি না হয়ে অন্য কোনো জায়গা হতো তাহলে এতক্ষণে
গোলাম খা।
এই মালিক সর্দার, এতক্ষণে অস্ত্রের আঘাতে আমি তোমার ওই মূল্যবান মাথাটা।
গোলাম খাম, কি বলবো গোলাম খাব, আজ তুমি মিশরের মহাবীর মালিক সর্দারের বাড়িতে এসেছো, তাই তুমি আমার মেহমান, তাই তোমাকে আমি সম্মানের সহিত আমার বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছি। তুমি যদি এই মুহূর্তে স্বেচ্ছায় আমার বাড়ি থেকে বেরিয়ে না যাও, হয়তো ভুলের বসে দেবে এই লাঠি দিয়ে তোমার মাথা আমি ফাটিয়ে দিতে পারি। তাই বলছি বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
এই মালিক সর্দার, এই মালিক সর্দার, বেশ, আমি তাই যাচ্ছি।
এই গোলাম খান, এই গোলাম খান,
মালিক সর্দার, জাহাপনার কোনো আদেশ নেই বলে আজ আমি তোমাকে এইভাবে তুমি আমাকে বেজ্জতি করলে, যদি হুকুম থাকতো তাহলে তোমার হাতে পায়ে দড়ি বেঁধে আমি নিয়ে যেতাম, আমি নিয়ে যেতাম রাজের দরবারে।
গোলাম খান, গোলাম খান, মালিক সর্দারের হাতে শৃঙ্খল পরাতে চাও? ওরে ভীরু কাপুরুষ, ভুলে গেছো কি তুমি সেই দিনের কথা? মনে করে দেখো অতীতের কথা। তুমি আমি মিশরের হাজার হাজার সৈন্য আলিগড় যুদ্ধে যোগ দিয়েছিলাম। মিশরের হাজার হাজার সৈন্যর সাথে তুমিও পেছন থেকে পালিয়ে এসেছিলে। আর এই মালিক সর্দার এই বাঁশের লাঠি দিয়ে দেশের পর দেশ জয় করে বাদশাহ আমির শাহ মিশরের মসনদে প্রতিষ্ঠিত করেছে। প্রয়োজন বুঝে বাদশাহ আমির শাহ মিশরের মসনদ থেকে টেনে নামিয়ে ছুঁড়ে ফেলে দেব, তবু আমার সন্তানকে বাড়ি থেকে তাড়িয়ে দেব না। বেরিয়ে যা বাদশাহ আমিরের পা চাটা কুত্তা, যদি জানে বাঁচতে চাস তব বেরিয়ে যাও, তা না হলে খোদার কসম এখানেই তোকে জীবন্ত কবর দেব।
বেশ, তাই আমি যাচ্ছি মালিক সর্দার। আজ আমি তোমার বাড়িতে এসে তোমার স্ত্রী সন্তানের বেজ্জতি হজম করে শূন্য হাতেই ফিরে গেলাম মালিক সর্দার। মালিক সর্দার, আবার আমি তোমার বাড়িতে আসবো, সেদিন আমি শূন্য হাতে ফিরে যাব না। এক রাতেই তোমার বাড়িটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়ে তোমার কলিজার টুকরো আবু কাসেমকে চুলের মুঠি ধরে টানতে টানতে মিশরের রাজধানীতে নিয়ে তোকে জন্য কবর দেব।
বেরিয়ে যা, বেরিয়ে যা
এই মালিক সর্দার, সেদিনে বুঝবে এই গোলাম খানি কালিজার খোল কত ভীষণ কত ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়ঙ্কর।
গোলাম খা, গোলাম খা, তুই আমার বাড়িতে এসে আমার একমাত্র সন্তান আবু কাসেমকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে বলছিস, কিন্তু না, আমি মালিক সর্দার মিশরের সেরা লাঠিয়াল আজ পর্যন্ত নিজে কোনো অন্যায় করিনি, কোন অন্যায়কে আমি বরদাস্ত করিনি।
তাই আমার সন্তান আবু কাশেম যদি সত্যি সে যদি মালাকে ভালোবেসে থাকে তাহলে সে কোনো অন্যায় করে নেই, তার ভালোবাসাকে সফল করতে হবে। প্রয়োজনে আমি আমার জান কোরবান দেব, তবু আমি বেঁচে থাকতে হবে। আমার সন্তানকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দেবো না। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আবু কাশেম এই বাড়িতেই থাকবে আমার সন্তান হিসাবে মাথা উঁচু করে।
গোলাম খাকে পাঠিয়েছি মালিক সর্দারের বাড়ি, সে যে এখন পর্যন্ত ফিরে এলো না, আমি ইহার কোনো কারণ বুঝতে পারছি না।
বান্দারে সালাম শাহী দরবারে পৌঁছে।
গোলাম খা, কি হয়েছে গোলাম খা? তুমি কি মালিক সর্দারের বাড়িতে গিয়েছিলে?
জনাব,
মালিক সর্দার আমার আদেশ আমাকে সাদরে গ্রহণ করেছে।
জনাব, আমি যে বলতে সাহস পাচ্ছি না জনাব।
হ্যাঁ বলো, আমি তোমাকে অভয় দান করছি, নির্ভয়ে খুলে বলো।
জনাব, মালিক সর্দার আপনার আদেশকে প্রত্যাখ্যান করেছে জনাব। শুধু তাই নয়, সে আপনার আদেশকে পাইসার মেরেছে জনাব।
মালিক সর্দার, মালিক সর্দার, মালিক সর্দার, মালিক সর্দার আমার আদেশ আমাকে প্রত্যাখ্যান করেছে। গোলাম খা, তুমি কি পারলে না তাকে বন্দি করে আমার দরবারে নিয়ে আসতে?
পারতাম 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 জনাব, যদি আপনার হুকুম থাকতো তাহলে ওই লাঠিয়াল মালিক সর্দারকে হাতে পায়ে ধরি বেঁধে টানতে টানতে আমি মিশর রাজধানীতে নিয়ে আসতাম।
হুকুম, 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 হুকুম। গোলাম খা, এই মুহূর্তে চলে যাও তুমি বাদির বাচ্চা আবু কাসেমকে যেখানে যে অবস্থায় পাবে তাই লৌহ শৃঙ্খলে শৃঙ্খলিত করে আমার দরবারে হাজির করবে।
বলুন জনাব। জনাব, আপনি যখন আমাকে হুকুম দিয়েছেন, এই মুহূর্তে আমি ছুটে চললাম। বাচ্চা আবু কাসেমকে রাজ্যের এক প্রান্ত হতে অন্য প্রান্ত পর্যন্ত আমি ঘুরিয়ে বেরিয়ে দেখব, যেখানেই পাবো তাকে লৌহ শৃঙ্খলিত করে চাবুকে মারতে মারতে নিয়ে আসবো আপনার শাহী মহলে। জনাব,
দাঁড়াও দাঁড়াও গোলাম খা, দাঁড়াও। একটি কথা মনে রেখো গোলাম খা, এবার যদি তুমি রিক্ত হস্তে এই প্রাসাদে ফিরে এসো তাহলে মনে রেখো গোলাম খা, তোমার হাতের হাতিয়ার তোমার বক্ষ ভেদ করবে।
জনাব, তার আপনার করতে হবে না জনাব। এই মুহূর্তে আমি ছুটে যাব সেই বাদির বাচ্চার সন্ধানে। আমি যদি ওই বাদির বাচ্চাকে লৌহ শৃঙ্খলিত করে না আনতে পারি, তাহলে আপনার দেওয়া হাতিয়ার আমার এই কালিজাই বসিয়ে আমি আমার প্রাণে বিসর্জন দেব, তবু আমার এই বিস্তৃত মকার আমি আপনাকে দেখাবো না জনাব।
গোলাম খা, তাহলে আর বিলম্ব না করে এই মুহূর্তে চলে যাও তুমি সেই মালিক সর্দারের পালিত পুত্র আবু কাশেমের সন্ধানে।
জনাব।
তারপর তাকে যেখানে যে অবস্থায় পাবে তাকে লৌহ শৃঙ্খলে শৃঙ্খলিত করে আমার এই দরবারে হাজির করবে। মনে রেখো গোলাম খা, এ হচ্ছে মিশরের বাদশাহ আমিরের হুকুম, হুকুম।
হুকুম হুকুম হাই। বাদশাহ আমির কো হুকুম है। বাদশাহ আমির, তোমার হুকুমের আর প্রয়োজন হবে না। ওই বাদির বাচ্চাটাকে আমি যেখানে যে অবস্থায় পাবো তাকে লৌহ শৃঙ্খলিত করে নিয়ে আসবো এই শাহী মহলে। যদি না পারি বৃথাই আমার নাম খানে খানাম মির্জা মাহমাদ গোলাম খা। ফু ফু ফু।
তাই বলছি সেনাপতি গোলাম খাঁ আমাদের বাড়িতে গিয়েছিল। মালা,
তোমার অনুমান সত্য বন্ধু।
মালা, যে দেশে প্রেম ভালোবাসা নেই আমি সেখানেই চলে যাব। তুমি দূরে চলে যাও মালা, আমি চলে যাচ্ছি।
কোথায় যাবেন স্বামী?
যেখানে প্রেম ভালোবাসা, ধনী গরিবের প্রভাত নেই, সে দেশে আমি চলে যাব মালা।
আমাকে
মালা,
রিয়া স্বামী
বাধা দিও না মালা,
কোথায় যাবে বলো শুনি,
মালা
সঙ্গে করে নিয়ে যাবে দাসী,
না মালা না, তুমি এই সুন্দর জীবনটা আমার সাথে মিশিয়ে নষ্ট করো না মালা। আমি চলে যাব মালা, আমি যে চলে যাব।
আমাকে রিয়া স্বামী
না মালা, না
কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাবে দাসী গো।
মালা,
যে দেশেতে যাবে তুমি
মালা,
সে দেশেতে যাব আমি,
না মালা, না,
দেশান্তরী হব তোমার সাথে গো।
কখনোই হয় না মালা। আমি যে গরিব মালা, তেল আর জল কখনো মিশাই না মালা, তুমি কেন বুঝো না মালা?
যে দেশেতে যাবে তুমি
মালা,
সে দেশেতে যাব আমি,
না মালা, না
দেশান্তরী হব তোমার সাথে গো। খিদে পেলে নগরেতে ভিকে করে খাবো মোরা,
মালা,
তবু আমি যাব বন্ধু তোমার সাথে গো।
তুমি যেখানেই যাবে
মালা,
আমাকে তোমার সঙ্গে নিয়ে যাও,
মালা, মালা,
কারণ আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না বন্ধু।
তোমার আমার ভালোবাসা এই সমাজ মেনে নেবে না। তোমার পিতা
কাশেম ভাই, কাশেম ভাই, কাশেম ভাই, সর্বনাশ হয়েছে কাশেম ভাই।
কি হয়েছে রাশেদা?
রাশেদা,
সেনাপতি গোলাম খাজে এদিকে আসে, তোমাদেরকে ধরে নিয়ে যাবে।
মালা,
এখান থেকে পালিয়ে যাও কাশেম ভাই, চলো চলো এখান থেকে পালিয়ে যাও, চলো।
ঠিক আছে, তাহলে শীঘ্রই চল আমরা এখান থেকে পালাই।
এই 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 বাদির বাচ্চা, পালাবার পাতার বন্ধ। সৈনিক শৃঙ্খল বাড়াই বাদির বাচ্চার হাতে।
কার হুকুমে আমার স্বামীকে বন্দি করতে এসেছো?
বাদশাহ হাজারের হাকাম, এই মুহূর্তে এই বাদির বাচ্চাটাকে লৌহ শৃঙ্খলিত করে আমি রাজ দরবার নিয়ে যাব।
আব্বা হুজুর, আব্বা হুজুর আদেশ করেছে, তাকে গিয়ে বলুন আমি আমার স্বামীকে কিছুতেই নিয়ে যেতে দেব না।
বাদশাহ হাজরের হাকম আমাকে আবলতা মস্তকে পালন করতে হবে। এই বাদির বাচ্চাটাকে এই মুহূর্তে আমি লৌহ শৃঙ্খলিত করে নিয়ে যাব রাজ দরবারে।
তুমি ভাবলে কি করে আমি বিনা যুদ্ধে তোমার কাছে আমি আত্মসমর্পণ করব?
আচ্ছা আচ্ছা,
আমিও লাঠিয়াল মালিক সর্দারের সন্তান, আমার হাতে যদি একটা অস্ত্র থাকতো আমিও দেখে দিতাম।
এই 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 বাদির বাচ্চা, মিশরের বীর বিক্রম বীর বাহাদুর সিপাহসালার গলামদের সঙ্গে অস্ত্র ধরবি, অস্ত্র পাবি না, সেটা কোনো কথা হলো? আইনে বাদির বাচ্চা, আমি তোকে অস্ত্র দিচ্ছি।
তাহলে আই তবে।
এই বাদির বাচ্চা, কোথায় রইল তার অস্ত্রের বাহাদুরি? সৈনিক শৃঙ্খল পরাই বাদির বাচ্চার হাতে।
দূরে থাকো।
এই কি বলছো তোকে? শৃঙ্খল পরাই বাদির বাচ্চার হাতে।
মালা,
আই নিয়ে চল এই বাজির বাচ্চাটাকে।
স্বামী,
মালা, আমি আগেই বলেছিলাম মালা,
স্বামী, স্বামী,
মালা,
আমি থাকতে তোমার কিছু হবে না স্বামী।
মালা।
স্বামী! রাশেদা, তুই শীঘ্রই যা, তোর তালুজিকে গিয়ে বল ওরা যে কাশেমকে ধরে নিয়ে গেছে।
ঠিক আছে মালা।
এভাবে পথ আটকে দাঁড়ালে কেন?
শোনো শাহজাদি মালা, বাদশাহ হাজর আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল আলিগড় যুদ্ধে আমি যদি জয় লাভ করতে পারি নিশ্চিতাই তোমাকে আমার সাথে শাদি দেবে।
আব্বা হুজুর কথা দিয়েছে, আমি তো তোমাকে কথা দিইনি।
তুমি কথা না দাও, আমি তো তোমাকে ভালোবাসি, আমি আমার মন প্রাণ দিয়ে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে হাসি মুখে বরণ করে নাও।
তাই? আচ্ছা, আমার আব্বা হুজুর যখন কথা দিয়েছে আপনার সঙ্গে আমাকে বিয়ে দেবে। আচ্ছা, আমি আপনাকে একটি প্রশ্ন করব।
তুমি শাহজাদি মালা, আমি তোমাকে ভালোবাসি, তুমি মাত্র একটা প্রশ্নের কথা বলছো, তুমি আমাকে 10টা প্রশ্ন করতে পারো।
তাই? আচ্ছা, আপনি কি কখনো বাদর দেখেছেন?
মনে হচ্ছে তুমি আমাকে অপমান করছো। তুমি যতই অপমান করো, যতই তিরস্কার করো, আমি তোমাকে আমার মান প্রাণ দিয়ে ভালোবাসি, তাই তো আমি তোমার সব কথাই মানতে বাধ্য।
আমি অপমান করছি না, আপনি বলুন না, আপনি কখনো বাদর দেখেছেন?
দেখেছি দেখেছি শেহজাদি মালা, আমি বাদর দেখেছি।
বা আপনি আবার বাদরও দেখতে পারেন। আচ্ছা, বাদরের গলায় কখনো মুক্তোর মালা দেখেছেন?
মনে হচ্ছে তুমি আমাকে অপমান করছো।
না না, অপমান করছি না, বলুন না, আপনি কি বাদর
দেখেছি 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 শেহজাদি মালা।
দেখেছেন? তাহলে মনে রাখুন, আপনি হচ্ছেন সেই বাদর আর আমি হচ্ছি সেই মুক্তোর মালা। আপনি সেই মুক্তোর মালা কখনো পাবেন না, পাবেন শুধু শাহজাদি মালার পাই যায়।
এই শেহজাদি মালা, তুমি আমাকে বলো না রোজ রোজ এই জুতা আমি তোমার পায়ে পরিয়ে দেব, তবু তুমি আমাকে ভালোবাসবে। আমি তোমার ভালোবাসার পাগল, তোমার কারণে এই মিশর রাজ্যটাকে আমি মরাভূমি বানিয়ে দেবো, তবু আমি তোমাকে চাই। বলো তুমি আমাকে প্যার মাপাত করবে।
তুমি ভাবলে কি করে তোমার মতো একটি কুকুরকে আমি স্বামী বলে বরণ করে নেব?
এই এই শেহজাদি মালা, ইচ্ছে করলে এই মুহূর্তে আমি তা জোর করে তোমার কাছ থেকে আদায় করে নিতে পারি, কারণ আমি তোমাকে ভালোবাসি, তার কারণে আমি তোমার কাছ থেকে জোর করে নেব না। আমি ইচ্ছে করলে এই মুহূর্তে এই এই মুহূর্তে পারি,
কি পারেন আপনি?
এই মুহূর্তে আমার ভালোবাসাটুকু তোমার কাছ থেকে আমি জোর করে আদায় করে নিতে পারি।
পশুরা জড়ি করতে জানে, কখনো ভালোবাসতে জানে না, আর কখনো ভালোবাসা পায়ও না।
তাই যদি হতো তাহলে আমি এই মুহূর্তে আমি তোমার কাছ থেকে আদায় করে নিতাম, কারণ আমি মনে প্রাণ দিয়ে আমি তোমাকে ভালোবাসি। তুমি আমাকে যতই তিরস্কার করো, তোমার ওই বরমাল্যটা আমার এই গলে কিভাবে আনতে হয় এই সিপাহসালা গোলাম খার ভালো করে জানা আছে। দুরুজ বাট তুমি দেখতে পারবে, তুমি সয় চাই বরমাল্যটা তুমি আমার গলে পরিয়ে দেবে।
আমি মরে গেলেও দেব না। কথাটি আপনি মনে রাখবেন, আর যদি তাও মনে রাখতে না পারেন তাহলে আপা হুজুরকে গিয়ে বলবেন।